আসসালামু আলাইকুম। একদিনকে একজন বাবা তার ছোট্ট ৫ বছরের মেয়েকে নিয়ে পার্কের মধ্যে হাঁটছিল। মেয়েটা হাঁটতে হাঁটতে একজন আপেলওয়ালাকে দেখতে পেল। তিনি খুচরা আপেল বিক্রি করছিলেন, ছোট ছোট যে আপেলগুলো হয়, সেই আপেলগুলো নিয়ে তিনি পার্কের মধ্যে ঘুরে ঘুরে বিক্রি করছিলেন। তো মেয়ে যখন বায়না ধরলো, বাবা তখন সেখান থেকে ২টা আপেল কিনে দিলেন। বাবার কাছে খুচরা টাকা যেটা ছিল সেটা দিয়েই তিনি কিনে দিয়েছিলেন। বেশি কিনে আসলে পার্কে নিয়ে হাঁটাহাঁটি করতে হবে, এই কারণে তিনি বেশি না কিনে শুধুমাত্র ২টা আপেল কিনলেন। এবং আপেল ২টা তখন যখন নিল, নেওয়ার পরে তখন মেয়েটাকে বলল, মা, আমি এবং তুমি আপেল ২টা খেতে খেতে চলো, হাঁটতে হাঁটতে বাসায় চলে যাব। তখন মেয়ে না প্রথমে তার দুই হাতে ২টা যে আপেল ছিল, একটা আপেলে প্রথমে কামড় দিল এবং পরক্ষণে আরেকটা আপেলেও কামড় দিয়ে ফেলল। তখন না বাবা নিজের মনের কাছে নিজে প্রশ্ন করল, আমি কি আমার সন্তানকে প্রকৃত শিক্ষা আসলে দিতে পারিনি? তাকে যে আমি বললাম শেয়ার করে খাওয়ার জন্য, সে সেটা না করে দুইটাই সে যাতে খেতে পারে এই কারণে ২টা আপেলেই কামড় বসিয়ে দিল। সে নিজে থেকে নিজেকে ভীষণ পরিমাণে হীনমন্যতায় ভোগাচ্ছিল। ভাবছিল আমি আমার সন্তানকে সঠিকভাবে গাইডলাইন দিতে পারছি না, আমি কি আসলে একজন ভালো বাবা? এই কথাগুলো সে মনের মধ্যে বারবার নিজেকে প্রশ্নবিদ্ধ করতে থাকছিল এবং ভাবছিল আমার আসলে সন্তানটা যে এত স্বার্থপর, এটার পিছনে অবশ্যই দায়ী আমি এবং আমার ওয়াইফ। এটার জন্য আমরাই শুধুমাত্র দায়ী। আমি আমার সন্তানকে নিঃস্বার্থভাবে কাউকে কোনো কিছু দেওয়া বা শেয়ার করে কোনো কিছু খাওয়া বা তারও জন্য কোনো কিছু করার যে একটা মনোভাবটা সেটা দিতে পারি। এই ৫ বছরের সন্তানকে আমি এই শিক্ষাটুকু দিতে পারিনি। আসলে আমি প্রকৃত একজন ব্যর্থ গার্ডিয়ান। বাবা কিন্তু মেয়ে যতক্ষণে আপেলে দুটাতে কামড় বসিয়েছিল ততক্ষণে তার মাথার মধ্যে এতগুলো জিনিস ঘটে গিয়েছে। কিন্তু পরক্ষণে কি ঘটলো জানেন? মেয়েটা, বাবা যখন এই কথাগুলো চিন্তা করছিল, মেয়েটা একটা আপেল তার বাবার দিকে এগিয়ে দিয়ে বলল, বাবা, তুমি এই আপেলটা খাও, এটা অনেক মিষ্টি। আরেকটা একটু কম মিষ্টি, যেটা কম মিষ্টি সেটা আমি খাচ্ছি। ৫ বছরের মেয়ের মুখে এরকম কথাটা শুনে বাবার চোখ দিয়ে না পানি চলে আসলো। সে নিজে নিজেই আবার গিল্টি ফিল করতে শুরু করল যে আসলে আমি কেমন বাবা, আমার মেয়ে এটা টেস্ট করে কোনটা ভালো সেটা আমাকে দিল, কিন্তু আমি এতক্ষণ কত কিছু ভেবে বসলাম যে আমার মেয়েটা মনে হয় স্বার্থপর হবে, সে প্রকৃত মানুষ হবে না, আমি একজন ব্যর্থ বাবা। আসলে কি জানেন, এই ঘটনাটা থেকে আমরা আসলে কি বুঝি? আমরা যে কোনো একটা মানুষকে যখন সামনে দেখি, তার ভেতরে আসলে কি চলছে বা সে আসলে কি করতে চাচ্ছে, এই জিনিসটা বুঝে ওঠার আগেই আমরা আমরা নিজেদের মনের মতো করে ভেবেই বসি মানুষটা ভালো না, ও স্বার্থপর, ওকে হয়তো প্রকৃতপক্ষে তার ভেতরে কোনো শিক্ষা নাই। মানে আমরা প্রথমে দেখেই তাকে জাজ করে ফেলি। এটা কিন্তু ডেফিনেটলি করা একদমই উচিত না। তাই কি জানেন, কোনো মানুষকে যখন আপনি দেখবেন বা অবজার্ভ করবেন তখন আসলে একটুখানি সময় দিবেন। কোনো একটা মানুষকে সেকেন্ডের মধ্যে বোঝা ওটা কখনোই সম্ভব না। একটা মানুষ আসলে কেমন, তার সাথে আপনি যখন মিশবেন, চলবেন, তখন আসলে বুঝতে পারবেন, একটু হলেও আন্দাজ করতে পারবেন আসলে মানুষটা কেমন। কারণ কি জানেন, আমরা যখন নতুন নতুন কারোর সাথে মিশি, আমরা কিন্তু একটুখানি অ্যাক্টিং ডেফিনেটলি করি, একটু ভালোভাবে চলার বা নিজে যেটা না সেটা আরেকজনকে বোঝাতে চাই যে আমি ওইটা। কিন্তু যখন আপনি অনেকদিন একটা মানুষের সাথে চলাফেরা করবেন, ঘুরবেন, ফিরবেন, কথাবার্তা বলবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে মানুষটা কেমন। কারণ মানুষ অভিনয় একদিন, ২ দিন, ৩ দিন দেখাতে পারে, কিন্তু তারপরে তার প্রকৃত যে মানুষ, সে আসলে যেই মানুষটা, সেটা কিন্তু বের হয়ে চলে আসে। এটাকে সে আর চাইলেও আটকে রাখতে পারে না। তখন আপনি আইডিয়া করে ফেলতে পারবেন আসলে মানুষটা কেমন। তাই হুট করে কাউকে দেখে একদমই জাজ করে বসবেন না।